এবার চলে আসি লাস্ট are very important part, সেটা হলো specific gravity of urine. Specific gravity কাকে বলে? না, specific gravity হলো density of a solution compare to distilled water. Distil ওয়াটারের সঙ্গে তুলনা করে বা ডিস্টিল ওয়াটারের ঘনত্বের সাথে তুলনা করে যখন আমরা অন্য কোনো সলিউশন বা দ্রবণের ঘনত্বের প্রকাশ করব তাকেই বলে specific gravity. বোঝা গেল? তার মানে কোনো একটা দ্রবণ বা সলিউশন ডিস্টিল ওয়াটারের চেয়ে কত বেশি ঘন সেটা বোঝাবো, তাকেই বলবো specific gravity. তাহলে specific gravity of distil water কত ধরা হয়? না one. Normal specific gravity of urine কত? না one point zero zero three থেকে one point zero three zero, অর্থাৎ খুব সামান্যই বেশি। এই ঘনত্বটা বেশির কারণ হচ্ছে ইউরিনে থাকা সোডিয়াম এবং ইউরিয়া। এছাড়াও কিন্তু ইউরিনে আরও অনেক কিছু থাকে, সলিউটস থাকে, কিন্তু ইউরিনের specific gravity mostly determined by sodium and urea. এবার আসি একটু ডিটেলসে। কি একটু আগে আমি কি বললাম, ডেনসিটি যত বাড়বে কোনো সলিউশনে তার specific gravity তত বাড়বে। তাহলে ইউরিনের specific gravity কখন বাড়বে? যখন ইউরিনের ডেনসিটিও বাড়বে। ইউরিনের ডেনসিটি কখন বাড়তে পারে? প্রথম হলো diabetes মেলিটাস, অর্থাৎ ইউরিনে গ্লুকোজ বেরিয়ে যাচ্ছে, ইউরিনে গ্লুকোজ আসছে, সেই জন্য ইউরিনের ঘনত্ব বাড়ছে। নেফ্রোটিক সিনড্রোম, নেফ্রোটিক সিনড্রোমে কি হয় না ইউরিনে প্রোটিন আসতে থাকে, যার ফলে ইউরিনের ঘনত্ব বাড়বে। এছাড়া ডিহাইড্রেশন, এখানে ইউরিনে কোনো এক্সেস জিনিস সিক্রিট করে না, ক্ষরণ হয় না, এখানে যে ওয়াটার অ্যামাউন্ট সেটাই কমে যায়, অর্থাৎ অল্প পরিমাণ জলে যদি বেশি পরিমাণ সলিউট ডিজলভ হয় তাহলেও তার specific gravity বাড়বে। খুবই ইজি, কমন জিনিস, কমন সেন্স লাগালেই কিন্তু এই কারণগুলো আমরা বলে দিতে পারবো কি কারণে ইউরিনের specific gravity হাই হয়ে যাবে। আর specific gravity লো কখন হবে? specific gravity লো হবে diabetes ইনসিপিডাস ক্ষেত্রে। ইনসিপিডাসে কি হয়, পেশেন্টের জল বেশি পরিমাণ খেতে ইচ্ছা করে, তো যত বেশি জল খায় তত ইউরিন ডাইলিউট হয়ে যায়, আর যত বেশি ডাইলিউট হয়ে যায় তত specific gravity কম হতে থাকে। এছাড়া chronic renal failure, chronic renal ফেলিওরে কি হয়, আমাদের কিডনিতে কন্টিনিউয়াস কিন্তু ব্লাড ফিল্টার হয়ে ইউরিন তৈরি হচ্ছে, কিন্তু যে পরিমাণ জল ফিল্টার হচ্ছে তার বেশিরভাগটাই কিন্তু আবার কিডনি শরীরে টেনে নিচ্ছে, নিয়ে আবার রিইউজ করে। এই যে শরীরে টেনে নিয়ে রিইউজ করার ক্ষমতা, এই ক্ষমতাটাই কিন্তু রেনাল ফেলিওরের কিডনির থাকে না।
যার ফলে কি হয়, ইউরিন ঘন, ইউরিনে জল বেশি পরিমাণ থেকে যায়, কারণ জল তো টেনে নিতে পারছে না, কিডনি খারাপ হয়ে গেছে, ইউরিন ইউরিন থেকে জল টেনে নিতে পারছে না, তো বেশি বেশি জল থেকে যায় ইউরিনে, তখন ইউরিনের কিন্তু এই specific gravity কম হয়ে যায়। বোঝা গেল specific gravity হাই আর specific gravity লো হওয়ার কারণ। এবার লাস্ট চলে আসি কিভাবে এই specific gravity আমরা মেজার করব। specific gravity মেজার করার কিন্তু চারটে উপায় আছে। কি কি? একটা হলো ইউরিনোমিটার, একটা হলো রিফ্র্যাক্টোমিটার, একটা হলো রিএজেন্ট স্ট্রিপ, আর একটা হলো অটো অ্যানালাইজার। এটা হলো একটা মেশিন। আর রিএজেন্ট স্ট্রিপ আমরা জানি যে এরকম একটা স্ট্রিপ মতো থাকে, এই স্ট্রিপ আমরা যদি ইউরিনের স্যাম্পেলে ঢুকিয়ে দিই, চুবিয়ে দিই, তাহলে কি হবে, একটা স্পেসিফিক জায়গা কালার চলে আসবে, যে কালারটা দেখে আমরা বুঝতে পারবো যে ইউরিনের কত specific gravity আছে। আজকালকার সব ল্যাবে কিন্তু মোস্টলি এই দুটোই ইউজ করা হয়, হয় রিএজেন্ট স্ট্রিপ ইউজ করা হবে, না হলে অটো অ্যানালাইজার মেশিনেই specific gravity মেজার করে দেবে। কিন্তু ফর এক্সাম পারপাস এই ইউরিনোমিটার মেথড কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা হলো একদম ওল্ড প্রাচীন মেথড, কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস কেন করে আমি জানি না, যে কাউকে কিন্তু জিজ্ঞেস করতে পারে পরীক্ষার সময় ইউরিনোমিটার দেখিয়ে যে জিনিসটা কি, এটা দিয়ে কি করা হয়। তাহলে আমাদের এই পরীক্ষার জন্য ইউরিনোমিটারটা জেনে রাখা খুব ইম্পর্টেন্ট। ছবিতে দেখো, এইটা হলো ইউরিনোমিটার। হয়তো ল্যাবে কাজ করার সময় অবশ্যই দেখেছো ইউরিনোমিটার এইখানে মার্ক করা আছে, এইখানে নানা রকম মার্ক করা আছে। আর এইটা হলো ওয়েট, এইটা হলো ওয়েট। আর এই মেজারিং সিলিন্ডারে কি করা হয়, মেজারিং সিলিন্ডারে ইউরিন স্যাম্পেল দিয়ে ভর্তি করে দেওয়া হয়। তারপর কি করা হয় না, তারপর এই ইউরিনোমিটার এখানে ভাসিয়ে দেওয়া হয়। এই ছবিতে দেখো ভালো করে, এই মেজারিং সিলিন্ডারে কিন্তু ইউরিন নিয়ে ইউরিনোমিটার ভাসিয়ে দেওয়া হয়েছে। এর ফলে কি হয়, ইউরিনোমিটার একটা জায়গায় এসে স্থির হয়, স্থির হয়ে এই যে ইউরিনের লেভেল, ইউরিনের লেভেল ইউরিনোমিটারের যে মার্কটাকে ইন্ডিকেট করে, এই মার্কটাই হলো specific gravity. বোঝা গেল? একটা টেস্ট টিউবে ইউরিন স্যাম্পেল নেব, নিয়ে তার মধ্যে ইউরিনোমিটারটাকে এইভাবে ভাসিয়ে দেবো। দেওয়ার ফলে এই যে ইউরিনের লেভেল, ইউরিনের লেভেল যে ইউরিনোমিটারের লেভেলটাকে, যে ইউরিনোমিটারের মার্কটাকে আমাদের ইন্ডিকেট করবে, যে মার্কের সাথে মিশে যাবে, সেটাই হলো আমাদের specific gravity. খুব ইজি specific gravity টেস্ট করা থ্রু ইউরিনোমিটার মেথড, কিন্তু আমাদের অবশ্যই এই দুটো ইনস্ট্রুমেন্ট ফর ভাইভা পারপাস চিনে রাখতে হবে।
তাহলে আজকের মতো আমাদের ফিজিক্যাল এক্সামিনেশন অফ ইউরিনের আলোচনা এখানেই শেষ। আশা করি তোমরা অনেক কিছু জানতে পেরেছো। যদি নতুন জিনিস জানতে পেরে থাকো, ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার করে দিও। এর পরের ক্লাসে আমরা আলোচনা করব কেমিক্যাল এক্সামিনেশন অফ ইউরিন। তাহলে কেমিক্যাল এক্সামিনেশন অফ ইউরিনে কি থাকবে? ইউরিনে গ্লুকোজ, প্রোটিন, বিলিরুবিন কিভাবে টেস্ট করতে হয়, কি কি টেস্ট করতে হয়, কিভাবে ডিটেক্ট করতে হয়, সব সেগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। যদি এই কেমিক্যাল এক্সামিনেশন অফ ইউরিন সম্পর্কে জানতে চাও, সেই ভিডিওগুলোও দেখতে চাও, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর নিজের বন্ধুদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দিও। Thank you. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।